What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সব থেকে বড় নোংরামি হইছে।
বাপ রে বাপ, এই চিল্লাচিল্লির পরে এই মাইয়া যে ভাইরাল হইছে, ফেসবুকে তো পুরা ঢোকাই যাচ্ছে না তার মানে ভাইরাল পিকচারগুলো দেখে। আর্মি ক্যাপ্টেন আশিকের সামনে যেই ব্যবহার করেছে এই মেয়ে, তারপরেও ক্যাপ্টেন আশিক যেভাবে ধৈর্য ধারণ করেছে তার জন্য তো তিনি প্রশংসায় ভাসছেন। ইতিমধ্যে এই মেয়ে সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছেন ভাইরাল। শাহবাগী বলে সবাই খেপাচ্ছে, এমনকি সে হতেও পারে শাহবাগী, আমি আসলে জানি না। তবে ফেসবুকে তার বিভিন্ন ধরনের ছবি ঘুরতেছে, তার নোংরামো অশ্লীল অনেক ছবি ঘুরতেছে। তো মেয়ের তো অলরেডি ক্যারিয়ার প্রায় শেষ বললেই চলে, মানে শুরুর আগেই শেষের পথে। ইতিমধ্যে সবাই তাকে কুনজরে দেখতেছে, তার অনেক ছবি ভাইরাল হয়েছে যা সবাই দেখতেছে। তবে এই কাণ্ডের পরে ক্যাপ্টেন আশিক পেল বিশেষ সম্মাননা এই ধৈর্য ধারণের জন্য। আপনি আমি হলে নিশ্চয়ই এই ধৈর্যটা আসলে ধরতে পারতাম না। তবে গতকাল এই মেয়ে শেষ পর্যন্ত লাইভে এসে সবার কাছে ক্ষমা চাই চেয়েছেন। এমনকি তিনি বলেছেন যে যদি ক্যাপ্টেন আশিকের আশিককে তিনি পান তাহলে তার কাছেও ক্ষমা চাইবেন। যাই হোক, যদি সে নিজের ভুলটা বুঝতে পারে, আমাদের আসলে উচিত তাকে ক্ষমা করে দেওয়া।
প্রকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় এখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত।